ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো হ্যাঁ ঋণ করে কোরবানি করা যাবে যদি ঋণ পরিশোধ করার সদ থাকে সুন্দর কোনো পরিকল্পনা থাকে তো সেক্ষেত্রে আপনি ঋণ করে কোরবানি করতে পারেন অনেকেই এমন হতে পারেন যে কোরবানির মৌসুমে এই মুহূর্তে তার কাছে টাকা নেই কিছুদিন পরে তার কাছে টাকা আসবে অতএব যখন আসবে তিনি তখন সে টাকা দিয়ে ঋণ পরিশোধ করে দিবেন এক কথায় স্বাভাবিকভাবে আমাদের অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো যেরকম আমরা ঋণ করে সারি আর্থিক যে সমস্ত ইবাদত আছে সেগুলো সম্পাদন করবার জন্য ঋণ করা এটা জায়েজ এবং বিধেয় নবী করিম সাল্লা সাল্লাম সাহাবা ইকরাম কোনো কোনো ক্ষেত্রে দান করার ক্ষেত্রে দান করার প্রয়োজনে কারোর কাছ থেকে লোন নিয়েছেন লোন নিয়ে হয়তো কোনো অভাব ব্যক্তিকে দান করেছেন পরবর্তীতে সেই লোনটা পরিশোধ করে দিয়েছেন ঠিক একইভাবে যে কোনো আর্থিক ইবাদতই ঋণ করে লোন করে করা যেতে পারে কেউ হজ করবেন তার কোনো টাকা টান আছে তিনি সে টাকাটা লোন নিলেন পরবর্তীতে সেটা পরিশোধ করবার তার সদিচ্ছা আছে ব্যবস্থাপনা আছে তিনি লোন পরে পরিশোধ করে দিলেন তাতে তার হজ এরকম আদায় হয়ে যাবে কোরবানিও ঋণ করে আদায় করলে আদায় হয়ে যাবে তবে কারোর যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করার জন্য নেসা পরিমাণ সম্পদ না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে এই কোরবানি করা আবশ্যক নয় এরপরে তিনি যদি নফল হিসাবে ঋণ করে করতে চান সেই সুযোগ তার আছে কারো যদি নেশা পরিমাণ সম্পদ না থাকে তবু সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দিতে চান তাহলে দেওয়া যাবে কিনা তো বললো হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে কোরবানি একটা ইবাদত এর বিপুল পরিমাণ সব রয়েছে নবী সাল্লাহ গুরুত্বপূর্ণ একটি অনুসৃত আমল বিধায় এই আমলটি সম্পাদন করবার জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কেউ যদি টাকা পয়সা জমিয়ে কষ্ট করে কোরবানি করেন তো সেটা জায়জ আছে কোরবানি অন্য দশটি ইবাদতের মতোই যেগুলোতে অর্থ করে প্রয়োজন হয় সেগুলো অর্থ করে জমিয়ে মানুষ করতে পারে যেমন আমরা আহ দেখা যায় মাটির ব্যাংক ইত্যাদি করি সেখানে ছোট ছোট অ্যামাউন্ট টাকা পয়সা কয়েন ইত্যাদি জমিয়ে তারপর সেগুলা কোনো ভালো কাজে আমরা ব্যয় করি কোনো দানের কাজে ব্যয় করি ঠিক একই ভাবে আহ কোরবানির জন্য এরকম টাকা জমিয়ে কোরবানি করলে সেটি সম্পূর্ণ জায়গা হবে কোনো অসুবিধা নেই